এখন যে গল্পটা বলছি সেটি একটি যুবকের গল্প প্রায় বছর যুবক নুর আলম ইতালি প্রবাসী ইতালি সে ইতালিতে সে থাকে ওখানে কাজকর্ম করে ওখানে তার প্রস্রাবের সমস্যা হয়েছে তারপরে ইতালি ডাক্তারদের কাছে গেছে এবং তারা মেশিন দিয়ে অপারেশন করেছে যেটাকে আমরা বলি ডাইরেক্ট ভিশন ইন্টারনাল ইউরোথমি অনেকে অপটিক্যাল ইউরোথ্রোটমিও বলে মানে মেশিন দিয়ে দেখে প্রস্রাবের রাস্তায় তাকে কেটে বড় করে দেওয়া বাইরে কোথাও কাটাকুটি থাকে না এই অপারেশন ওখানে দুই করা হয়েছে তারপরে আমাদের কাছে এসছে তার আবেদন যে স্যার এইভাবে তার চলতে পারে না আমি আর কতবার এই মেশিন দিয়ে অপারেশন করবো কারণ এক একবার অপারেশনের পরে তাকে ছুটি নিতে হয় তার কাজে অনুপস্থিত থাকতে হয় আর বুঝতেই পারছেন বিদেশে কাজে অনুপস্থিত থাকলে তার পক্ষে তার সংসার মেনটেন করা টাকা রোজগার করা অনেক জটিল হয় এবং এখানে খরচও অনেক বেশি ফলে এখন আমরা তার কী করলাম মুখের ভিতর থেকে চামড়া নিয়ে সেই চামড়াটাকে প্রস্রাবের রাস্তায় জোড়া দিয়ে দিলাম সংযোজন করে দেবা বা প্রতিস্থাপন করা ইংরেজিতে আমরা বলি বাক্যাল মিকোজাল গ্র্যাফ্ট এই বিএমজি গ্র্যাফট ইউরোথোপ্লাস্টি বা বাক্কাল মিগোজাল গ্র্যাফট ইউরোথোপ্লাস্টি অত্যন্ত একটা ফলপ্রসূ এবং ভালো অপারেশন এরপরে আর তার হয়তো সমস্যা হবে না আমি শব্দটা বললাম হয়তো কারণ এখানেও শতকরা তিন থেকে চারজনের ব্যর্থতা হতে পারে কিন্তু যে অপারেশনটা করা হয়েছিল তার বারবার দুই থেকে তিনবার তার অপারেশান হয়েছে ইতালিতে সেটা হলো অপটিক্যাল ইউরোথোটমি বা মেশিন দিয়ে অপারেশান এটার সাকসেস রেট খুবই কম পঁচিশ থেকে পঁচিশ পার্সেন্টের মতন মানে পঁচিশের পরেই তার আবার হতে পারে মানে শতকরা পঁচাত্তর জনের এই প্রস্রাবের রাস্তা শুরু হয়ে যাওয়া আবার হয়ে যেতে পারে যেটাকে ডাক্তারি ভাষা আমরা বলি স্ট্রিকচার ইউবেথ্রা এই স্ট্রিকচার বা শুরু হয়ে যাওয়া বা চিকন হয়ে যাওয়া প্রস্রাবের রাস্তা চিকন হয়ে যাওয়াকে আমরা বলি স্ট্রিকচার ইউরেথ্রা এই স্ট্রিকচার ইউরেথ্রা অপারেশন মেশিন দিয়ে করলে আবারও হতে পারে রোগটা আবারও হয়ে যেতে পারে তখন ডাক্তার বলবেন রিকারেন্স হয়েছে রিকারেন্স স্ট্রিকচার ইউরেথ্রা রিকারেন্ট ইউরেথ্রাল স্ট্রিকচার হলে আবারও তখন মেশিন দিয়ে করা যেতে পারে অথবা এখন যেটা আমরা করলাম সেটা হলো বাকাল মিকোজাল গ্র্যাফট প্লাস্টি এর সাকসেস রেট বা সফলতার হার ছিয়ানব্বই থেকে সাতানব্বই শতাংশ মানে একশো জন আমি যদি অপারেশন করি তাহলে তার মধ্যে ছিয়ানব্বই জন থেকে সাতানব্বই জনই ভালো থাকবেন তো এটি হলো ভালো অপারেশন সুতরাং যদি কোনো যুবকের স্ট্রিকচার ইব্রেসা হয় এবং অপটিক্যাল ইভ্রেথ্রোটোমি বা মেশিন দিয়ে অপারেশন ফেল হতে থাকে বা ব্যর্থ হতে থাকে তখন দয়া করে তারা এই মুখের ভেতর থেকে চামড়া নিয়ে প্রতিস্থাপন করিয়ে নেবেন তাহলেই ভালো থাকা যাবে